পাঙ্গাস এমন একটা মাছ যেটা কেউ পছন্দ করলে অনেক বেশি করে, আর যারা পছন্দ করে না তারা আবার একদমই করে না। তো বাসার যদি একজন অপছন্দ করে সেক্ষেত্রে কিন্তু এই মাছটার খাওয়া হয় না। সেজন্যই আর কি আমি ভাবলাম যে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি, যে সকল আপু ভাইয়ারা পাঙ্গাস পছন্দ করেন তাদের জন্য আর কি উপকার হবে। এই রেসিপিটার জন্য প্রথমে এখানে আমি পাঙ্গাস নিয়েছি, খুবই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর পাঙ্গাসটা আমি পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরও 10 মিনিট লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেক্ষেত্রে এর গন্ধটা একদমই থাকে না। পারলে একটু লেবু অ্যাড করবেন। এবার হচ্ছে সরাসরি চুলাতে চলে আসলাম, রান্নার যে রেগুলার তেলটা ব্যবহার করি সেটাই দিয়ে দিলাম। এখানে দারচিনি 2 টুকরো, এলাচ তিনটা লবঙ্গ আর তেজপাতা দিয়ে দিলাম এবং খুবই সামান্য একটু জিরে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার হচ্ছে এখানে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আপনি আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপরে হচ্ছে লবণ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা খুব ভালোভাবে একদম ভেজে নিতে হবে। আর লবণটা দিলে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেই জন্য আর কি আমি সবসময় আগে লবণ ব্যবহার করি। তো এই পর্যায়ে ভাজা পেঁয়াজটার মধ্যে আমি এখানে আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্টটা একটু পরিমাণে বেশি ব্যবহার করার চেষ্টা করবেন। তারপরে এইটাও খুব ভালোভাবে ভেজে নিতে হবে 2-1 মিনিট নাড়াচাড়া করে। এই যে এরকম একটা পর্যায়ে যখন চলে আসবে তখন হচ্ছে এখানে ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া এগুলো একসঙ্গে মিক্স করে নিয়েছিলাম একটু। এইভাবে দিলে আর কি মশলাটা পুড়ে যাওয়ার বা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। এবার হচ্ছে এই মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, আর একটু ভালো করে কষাতে হবে, একটু ভাজা ভাজা টাইপের করে নিতে হবে। এবার হচ্ছে এর মধ্যে আমি পাঙ্গাসের যে পিসগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এটাও আর কি মশলার সঙ্গে নাড়াচাড়া করে বেশ খানিকটা সময় ঢাকনা দিয়ে কষিয়ে নেব। মশলা এবং মাছ দুটাই আলাদাভাবে এক্সট্রা একটু কষানোর কারণে আর কি মাছের যে একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না। তো আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এই তো 2-3 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। মাশাআল্লাহ দেখুন সুন্দরভাবে মাছটা কষানো হয়ে গেছে। এর ফাঁকেও কিন্তু আমি একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম, আসলে বলা তো যায় না নিচে লেগে যেতে পারে। তো কষানো হয়ে গেছে। এখন হচ্ছে এর মধ্যে আমি পানি দেব। পানিটা একদম বেশি দেব না, কারণ মাছটা তো এমনিতেই নরম। তো অল্প সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করে এখানে জাস্ট 2টা কাঁচা মরিচ দিয়ে দেবো। কাঁচা মরিচের একটা সুন্দর ফ্লেভার আছে যেটা এই পর্যায়ে মাছের মধ্যে ঢুকে যায়। আসলে রান্না করতে তেমন কিছুই লাগে না, হাতের কাছে যেগুলো আছে সেগুলো দিয়েই কিন্তু ছোট ছোট কিছু টেকনিক খাটিয়ে রান্নাটা সুন্দর করা যায়। এই পর্যায়ে ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের মতো রান্না করে নেব। এর মধ্যেই ইনশাল্লাহ রান্নাটা হয়ে যাবে। মাশাল্লাহ রান্নাটা সুন্দর একটা কালার আসছে দেখেই বুঝতে পারছেন। আর ঝোলটাও অনেকটা কমে গেছে। এই পর্যায়ে খুবই সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনিটা আসলে ঝাল লবণের ব্যালেন্সটা ঠিক করে। এই পর্যায়ে রান্নাটা একদম শেষ। তবে নামানোর আগে একটু ভাজা জিরে গুঁড়া এবং গরম মশলার গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব। ব্যাস রেডি হয়ে গেল পাঙ্গাসের খুবই সাধারণ একটা রেসিপি। তবে এইটা করে যারা পাঙ্গাস মাছ খায় না তাদের সামনে একবার দেবেন, আমার মনে হয় না তারা এটা বুঝতে পারবে, কারণ আমিও এই টেকনিকটা ফলো করেছি। তো রেসিপিটা বাসাতে অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আজকে কোনো ব্লগ নয়, খুবই সিম্পল এবং ইজি একটা রেসিপি নিয়ে তোমাদের মধ্যে চলে আসলাম। নিত্যদিনের কিছু প্রয়োজনীয় রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে।
আজকে হচ্ছে ডিম এবং পেঁপে দিয়ে একটা খুবই সহজ বাট অনেক মজার একটা রেসিপি এটা, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে আমি কিছু পেঁপে একটু মোটা সাইজ করে ছোট টুকরো করে কেটে নিয়েছি, সঙ্গে দুটো আলু একই রকমভাবে কেটে নিয়েছি। এবার হচ্ছে চুলাতে চলে যাচ্ছি। একটা প্যান বসিয়ে এখানে রান্নার যে রেগুলার তেলটা ব্যবহার করি সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ পরিমাণ মতো, আর গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি এবং লবঙ্গ দিয়ে সামান্য লবণ দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি এবং পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে সেই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ডিম। তো ডিম আর পেঁয়াজটা একসঙ্গে ভেজে নেওয়া হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু সময়টাও বেঁচে যাবে। আমি কিন্তু আমার রেসিপির মধ্যে একটা শর্টকাট বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, আশা করছি যারা আমার নিয়মিত রেসিপি দেখো তারা বুঝতে পারো। তো এই পর্যায়ে ডিমটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন হচ্ছে একটা বাটির মধ্যে ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, পানি দিয়ে একটু গুলিয়ে নিয়েছি। এবার সেটাই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে মশলাটা দিলে আসলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। একটু নাড়াচাড়া করে এর মধ্যে হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার সব মশলা একসঙ্গে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। মোটামুটি 2-3 মিনিটের মতো কষিয়ে নিলেই এনাফ। তো মশলাটা যেহেতু কষানো হয়ে গেছে, এবার হচ্ছে এর মধ্যে আমি কেটে রাখা পেঁপে এবং আলুটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে পেঁপেটাও আমি 3 থেকে 4 মিনিটের মতো সময় ধরে কষিয়ে নেব। মাঝখানে এক আধবার চাইলে নাড়াচাড়া করে দিতে পারো। আলহামদুলিল্লাহ পেঁপেটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে তেলটা উপরে ভেসে উঠছে। তো এবার হচ্ছে এর মধ্যে আমি পরিমাণ মতো পানিটা অ্যাড করে দেব। পেঁপেটা সিদ্ধ হতে একটু সময় লাগবে এবং একটু পানিও লাগবে, সেইটা মাপ করে এখানে পানিটা দিয়ে দিতে হবে। এবার হচ্ছে আবারও ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে মোটামুটি 10 মিনিটের মতো এইটা রান্না করে নেব। এর মধ্যে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে এটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা উঠিয়ে আমি একটা পেঁপে একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। একদম 10 মিনিটের মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো ডিমগুলো আগে দিইনি, কারণ আমার মনে হয় যে ডিমগুলো আগে দিলে বেশি সিদ্ধ হয়ে যাবে বা নরম হয়ে যাবে, সেক্ষেত্রে ডিমটা খেতে ভালো লাগবে না। যদিও এটা একান্তই আমার ভাবনা, জানি না তোমরা কিভাবে রান্না করো। তো এখন ঢাকনাতে দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো সময় একটু চুলার হিটটা বাড়িয়ে দিয়ে রান্না করে নিলাম। এই পর্যায়ে দেখো ঝোলটা একদম কমে গেছে, আর এটা রান্না করব না। উপর দিয়ে এই পর্যায়ে আমি বেশ খানিকটা জিরে গুঁড়া ছিটিয়ে দিলাম, দিয়ে এইটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। কারণটা হচ্ছে এর থেকে বেশি আর শুকনা করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। পেঁপে আর ডিমের এই রান্নাটা একবার হলেও বাসাতে করবে এবং সবাইকে খাওয়াবে, দেখবে তোমার রান্নার প্রশংসা করতে তারা বাধ্য হবে। কারণ হচ্ছে আমার হাজব্যান্ড এটা প্রথমে পছন্দ করতো না, ও ভাবতো হয়তো খেতে ভালো হবে না, বাট পরে যখন খেয়েছে তারপর থেকেই বলে এই রেসিপিটা রান্না করে দেওয়ার জন্য, ওর কাছে নাকি এতই মজার লেগেছে। তো তোমাদের কাছে একটা কথাই বলবো, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব, ফেসবুক যেখান থেকে দেখো না কেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পেজটা ফলো দিয়ে পাশে থাকবে।